4 बजे निकले बोले।
ও ওইটাই থাকবে, চ্যাপ্টা সিং পায়নি।
ও আরো পাবে তো, রাজবাড়িতে ঢুকেই নেই ও।
রাজবাড়িতে ঢোকেনি। আচ্ছা, মালঙ্গী নদীটা ছেড়ে
জলদাপাড়ার মধ্যে আজ থেকে rhino census start হয়েছে। রাইনো সেন্সাস আমরা জলদাপাড়াতে প্রত্যেক 2 বছর মধ্যে করি। এটা খুব মাসিভ এক্সারসাইজ। সব রাইনো রেঞ্জেসে সাইমালটেনিয়াসলি, মানে সব এক সময় স্টার্ট হবে রাইনো সেন্সাস। আজকে ইনঅগুরেশন হলো এবং লোগো আনভেলিং হলো। টোটাল আমরা ফাইভ যে রাইনো রেঞ্জেস থাকে জলদাপাড়াতে, ওদেরকে আমরা 65, 65 ব্লক মধ্যে ডিভাইড করা হয়েছে, based on heat map which we have got from last 3 months. আর তার জন্য টোটাল 70 এলিফ্যান্টস আমরা ডিপ্লয় করেছি, এলিফ্যান্ট উপর বসে আমাদের টিম যে আছে, রাইনো সেন্সাস করবে, রাইনোকে লোকেট করবে। আর এটা প্রসেস হচ্ছে টোটাল কাউন্ট মেথড, মানে আমরা প্রত্যেক রাইনোকে আইডেন্টিফাই করে ওদেরকে কাউন্ট করব। আর টোটাল 193 টিমস, তার মধ্যে 13 রেপুটেড এনজিও যারা নর্থ বেঙ্গলে কাজ করে या ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গাতে কাজ করে, আমরা ওনাদেরকে ইনভলভ করেছি for making it a more credible and all inclusive process. Total 400 people, including our staff and NGO members, এই রাইনো সেন্সাসে পার্টিসিপেট করছে। আমরা আশা করি, last time 292 number ছিল, আমরা আশা করছি একটু নাম্বার আর ভালো ইমপ্রুভ হবে, যেহেতু হ্যাবিটেট ম্যানেজমেন্ট হোক या প্রোটেকশন ইস্যুস হোক, আমাদের জলদাপাড়া টিম খুব অ্যাক্টিভলি কাজ করছে। আর আমরা আশা করি, যেরকম এখন ট্যুরিজম ম্যাগনেট আছে জলদাপাড়া, আর ভালো নাম্বার আসলে আর ভালো ট্যুরিজমকে ওরা অ্যাট্রাক্ট করবে, আর ভালো জিনিস থাকবে for North Bengal. Thank you.
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।